হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। মাই ডিফারেন্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বানাবো মোচার চোকলার রেসিপি। তো রেসিপিটা দেখতে থাকেন। তো এখানে নিয়ে নিচ্ছি মোচাটা খেয়ে ফেলেছি, তো মোচার যে খোসাটা হয় সেটা আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো এই যে কেটে নিয়েছি এভাবে। প্রথমে আমি 1 কাপের মতন জল দিয়ে দিলাম কড়াইটাতে, জলটা ফুটিয়ে নেব। তারপরে লবণ দিচ্ছি, হাফের অর্ধেকটা লেবু দিচ্ছি, লেবুর রসটা। তো লেবুর রসটা দেওয়ার পরে হালকা জলটা যখন গরম হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিচ্ছি মোচার যে খোসাটা ঝিরিঝিরি করে কেটে রেখেছি সেই খোসাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পরে জলটা ঝরে যাওয়ার পরে তারপরে আমি একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন করে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও ভালো করে মেখে নিচ্ছি বেসন আর চালের গুঁড়োটা। মোচার খোসাটা যে সিদ্ধ করে রেখেছিলাম ডিম মেখে, সেই খোসাটা এবার চালের গুঁড়োর সাথে ভালো করে মেখে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি। তো দেখুন, তো এভাবে অল্প অল্প করে ভেজে নিতে হবে, একবারে সব দেওয়া যাবে না। তো আমি 3-4 বার করে এভাবে ভেজে নেব। তো দারুণ লাগে খেতে, একদম মুচমুচে হয়। আপনারা চালের গুঁড়ো প্লেন্স যদি আপনারা দিতে পারেন, আমি একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিয়েছি। তো দেখেন খেতে দারুণ লাগে। এটা চা কফির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন। তো দারুণ লাগে খেতে। বাড়িতেও তৈরি করবেন এই রেসিপিটা। তো হ্যালো ফ্রেন্ড, তো লাগলো আমি কয়েকটা পকোড়ার মতন করেও দিয়ে দিয়েছি দেখেন। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য।